কোথাও যাওয়ার আগে যদি ঝগড়া না লাগে তাহলে আপনাদের পরিবারে কোনো সমস্যা আছে ভাই। কারণ আমার তো পরিবারের মধ্যে কোথাও যাওয়ার আগে বা কখনো কোনো অনুষ্ঠানে ঝগড়া লাগবেই লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা জায়গায় যাব, যার কারণে আমি দুপুরবেলায় গোসল টোসল করে সুন্দর করে ফ্রেশ হয়ে সাজুগুজু করতে বসে গেছি। আর আমি আজকে কি মেকআপ লুকটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো ভিডিও লাস্ট পর্যন্ত। আর এখানে আমি অফ ক্যামেরাতে আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। আর এখানে আমার ড্রেসটা ছিল মেরুন কালারের। প্রথমে আমি আমার চুলটাকে সুন্দর করে সেট করে নেব, যাতে মেকআপ করার সময় আমার চুলগুলো সামনে না আসে। আর আমি এই ফাঁকে ভাবতেছি যে আজকে কি মেকআপ লুকটা ক্রিয়েট করা যায়, কারণ বাইরে প্রচণ্ড গরম। বাইরে যেহেতু অনেক গরম, তাই আজকে আমি হালকা একদম মেকআপ লুকটা ক্রিয়েট করব। আগে আমার মেকআপের যে সমস্ত সরঞ্জাম সেগুলো আমি বের করতেছি। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই জিনিসগুলো গুছিয়ে তোলা। আমি আমার মুখটা বেশ সুন্দর করে ক্লিন করেছি। আর এখন আমি সর্বপ্রথম সানস্ক্রিন ব্যবহার করব। বাইরে যেহেতু গরম আর রোদ, এই জন্য আমি সানস্ক্রিনটা ব্যবহার করব। তারপরে আমি এটা সুন্দর করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিব। আর সানস্ক্রিনটা দেওয়া হয়ে গেলে আমি এখানে প্রাইমার ইউজ করব। প্রাইমারটা আমি অল্প একটু নিব, নিয়ে এটা আমি পুরো মুখে অ্যাপ্লাই করে নিব। অ্যাপ্লাই করে এটাকে আমি একটু শুকিয়ে নিব। এরপরে দিব আমি ফাউন্ডেশন। আর এখানে আমি একদম হালকা করে ফাউন্ডেশন নিয়েছি। অতিরিক্ত গরমে দেখা যায় যে মেকআপ গলে উঠে যায়, যার কারণে আমি এখানে অল্প একটু ফাউন্ডেশন নিয়ে পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। সুন্দর করে একদম পুরো মুখটাতে হালকা হালকা যাতে ফাউন্ডেশন লেগে থাকে সেভাবে আমি অ্যাপ্লাই করেছি। আর এখন আমার ভুরুটা দেখতে পাচ্ছেন অনেক বাজে এবং বিচ্ছিরি হয়ে আছে, তাই এটাকে আমি আর্ট করে নিলাম অফ ক্যামেরাতে। আর এখন পালা হচ্ছে আই মেকআপের। আমি আই মেকআপ আসলে সেইভাবে খুব একটা করতে পারি না, তাই যেরকম পারি ওইরকমই চেষ্টা করব। আমার চোখের নিচে আমার কালো দাগগুলো আগে আমি মিশিয়ে নিব কনসিলার দিয়ে। কনসিলার দিয়ে এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি লুজ পাউডার দিয়ে এটাকে আমি সেট করে নেব। লুজ পাউডার দিয়ে তার উপরে আমি আইশ্যাডো ব্যবহার করব। আর এখানে আমি হালকা একটা শেড ব্যবহার করেছি, ব্রাউন শেড টাইপের একটা হালকা একটা শেড দিয়েছি। আর এখানে নিচেও আমি একটু হালকা করে দিব যাতে চোখটাকে বড় বড় লাগে, কারণ আমার চোখটা একটু ছোট ছোট তো, তাই আমি নিচে একটু হালকা করে মানে ব্রাশের সঙ্গে যে ইয়েটা থাকে সেটা দিয়ে আমি একটু ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি আমার যে সমস্ত এক্সট্রা বা লুজ পাউডার যেগুলো ছিল সেগুলোকে আমি মিশিয়ে নিয়েছি একটা তুলি দিয়ে। আর এখন পালা হচ্ছে ব্লাশ দেওয়া। ব্লাশ দিতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আসলে সুন্দরভাবে ব্লাশ দিতে না পারলে বাজে লাগে দেখতে। আমি এখানে হালকা করে ব্লাশ ব্যবহার করেছি। আর এখানে আমার চোখের পাপড়িগুলো ছোট ছোট, তাই একটু বড় করার জন্য আমি মাস্কারা ব্যবহার করেছি। এখানে মাস্কারা দেওয়ার পরে চোখটাকে একটু সুন্দর লাগছিল। এবার ঠোঁটটাকে সুন্দর করার পালা। আমি একটা লিপ লাইনার দিয়ে ঠোঁটটাকে এঁকে নিব। পুরো ঠোঁটটা আমি সুন্দর করে এঁকে নিব।
ঠোঁটটা সুন্দর করে আঁকা হয়ে গেলে এরপরে আমি একটা ব্রাউন কালারের শেড দিয়ে এখানে আমি ভিতরে আস্তে অল্প অল্প করে ড্যাব ড্যাব করে দিব এবং সাইড দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নিব। আর এখন আমি একটা নুড কালারের একটা লিপ গ্লস অ্যাপ্লাই করব ঠোঁটে। ঠোঁটটা এখন একটু সুন্দর লাগছে, তাই না? ঠোঁটটা যখন একটু সুন্দর লাগবে তখন একটু নিজেকে একটু রং ঢং করে দেখব যে কেমন লাগছে, কোথাও কোনো কমতি আছে কিনা। কিন্তু কোথাও যেন একটু কমতি লাগছে, চোখের যেন কোনো কিছু একটা কম, তাই আইলাইনার দিয়ে এটাকে ফিল আপ করে নিলাম। কারণ আইলাইনার না দিলে কেমন যেন চোখটা একটু ছোট ছোটই লাগে এবং মানে ভাল লাগছিল না। এখন পরিপূর্ণ লাগছে, তাই না? এখন মনে হচ্ছে যে মেকআপ পুরোপুরি ডান। যাই হোক, এখনও মেকআপ শেষ হয়নি। এখানে আমি এখন লাস্ট পার্ট, সেটা হচ্ছে হাইলাইটার। হাইলাইটারটা দেওয়ার পরে আমি এখানে আমার একটা ছোট্ট একটা বেবি দুল পরে নিয়েছি। আর এখানে আমি একটু চুড়ি পরবো, কারণ চুড়ি পরতে আমার অনেক ভালো লাগে। আর রেশমি চুড়ি হলে তো কথাই নাই। এখানে আমি মেরুন কালারের একটা চুড়ি নিয়েছি, কারণ আমার জামাটা যেহেতু মেরুন কালার, তাই আমি দুই হাতে মেরুন কালারের চুড়ি পরেছি। দেখো কেমন লাগছে আমাকে মেরুন কালারের চুড়ি পরে, সুন্দর লাগছে না? জানতাম সুন্দর লাগবে। তো কেমন লাগলো আমার এই সিম্পল মেকআপ লুকটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই দিবে। আল্লাহ হাফেজ।